আসসালামু আলাইকুম, POWER STAR IPS পক্ষ থেকে সবাইকে আমাদের শুভেচ্ছা অভিনন্দন। একটা আইপিএস আমরা লোড টেস্ট করব। ভাই বলছেন আইপিএসটা একটু লোড টেস্ট ভিডিও দিয়ে দিন। এটা আমাদের পিএসজি আপনার চোদ্দোশো পঞ্চাশ মডেল, এটা আপনার বারোশো ভি এক হাজার ওয়াট লোড ক্যাপাসিটি। এটা আপনার সোয়া পাঁচের আপনার সাড়ে তিন ইঞ্চি ফিটনেসের একটি ট্রান্সফরমার এবং আমাদের যে জেলসির আপনার ফোর স্টেজ পিসিবির হাইট সিন পিসিবির এই কাজগুলো করা, কাজের কোয়ালিটিগুলো দেখেন। মসফেট দেওয়া আছে ষোলো পিস, ঠিক আছে। আমাদের কিন্তু মডেলের সাথে আপনার ভিএ বা ওয়ার্ডের কোনো মিল নাই। আমরা কিন্তু বলে দিই আমাদের মেশিনগুলো কিন্তু আপনার এক হাজার ওয়াট, বারোশো ভি এক হাজার ওয়াট, এটা আমাদের মেশিনের মডেল। জাস্ট আমাদের অনেকগুলো মডেল আছে, ঠিক আছে। আর আমাদের আইপিএসগুলো আপনার ছত্রিশ মাসের ওয়ারেন্টি আছে। আর এই আইপিএসটা আপনার যাবে আপনার প্রবাসী ইমরান ভাইয়ের জন্য, এটা ফেনীতে যাবে, ঠিক আছে। আর এটা যাবে আপনার চাঁদপুর। যদি সময় পাই তো এটারও আপনার ভিডিও হয়তো দেবো, ভাই বলছে অনুরোধ করছেন ভিডিও দেওয়ার জন্য। এটা আপনার কিন্তু পাঁচশো ওয়াট লোড ক্যাপাসিটি, এটা আগের মডেল পিএসজি আটশো পঞ্চাশ, এটা পাঁচশো ওয়াট লোড ক্যাপাসিটি। এটা মসফেট দেওয়া আছে আপনার আটটা, ঠিক আছে, এটা আটটা মসফেট। হ্যাঁ, কাজের কোয়ালিটিগুলো দেখেন, ফিনিশিংগুলো দেখেন কি সুন্দর, একদম নিখুঁতভাবে কাজগুলো করা, পরিষ্কারভাবে। আমাদের মেশিনের আপনার পিছনের সাইডে আপনার যে স্টিকার পাবেন, স্টিকারটা আপনার model, V A, watt, battery volt details information পিছনে পাবেন। সামনের স্টিকারে শুধু মডেল থাকবে, সামনে কোনো আপনার ভিএ বা ওয়াট কোনো ওটা স্টিকার না, এটা আপনার পিছনে ইনফরমেশনগুলো পাবেন। এখানে আপনার গ্রিড চার্জ অন অফ করা সুইচ আছে, tubular deep cycle mode switch আছে, আইপিএস ইউপিএস সুইচ আছে, ভালো মানের আউটপুট সকেট এবং ছোটো মেশিন তো এর জন্য আমরা একটা ফিউজ এখানে ইউজ করছি। আর ভালো মানের আড্ডা কোম্পানি ফ্যান আছে। জাস্ট এই মেশিনটা ঠিক সেটা আপনার সেম। এখানে এটা গ্রিড থেকে চার্জিং আছে আপনার এক এম্পিয়ার আপনার ভেরি করছে, চার্জিং হয়তো আপনার ফুল হয়ে গেছে, চার্জিং ফুল। আমরা এই মেশিনটা লোড দিই, আমাদের কিন্তু এলসিডি পাশে কিন্তু আপনার এলইডি অপশনগুলো রয়েছে, এখানে এসি ইন আছে। আর এটা আপনার সেট আপ বাটন, আপনার এই সেট আপ বাটনগুলো টিপ দিলে আপনার এখানে কিন্তু এই ক্যালিব্রেশনগুলো করতে পারবেন। কারণ এই মেশিনটা আপনার লিথিয়াম ব্যাটারি ইউজ হবে। ভাই এটা লিথিয়াম ব্যাটারি কিনছেন, এই জন্য আমরা এখানে জাস্ট এই সেট আপ বাটনগুলো আমাদের লিথিয়াম ব্যাটারির জন্য খুবই ভালো কাজ করবে। কারণ কিছু আপনার লিথিয়াম ব্যাটারি আছে, বিএস বিএমএস আপনার আছে ভোল্ট হয়তো ওভার হয়ে গেলি বা লো হয়ে গেলে খুব একটা একুরেট কাজ করে না, বেশি হাই হয়ে গেলে বিএমএস আপনার ব্যাটারি লাইন ছিঁড়ে দেয়। সেক্ষেত্রে কিন্তু আপনারা এখান থেকে আমাদের কাছে পরামর্শ করলে আমরা ভিডিও কলের মাধ্যমে এই এগুলো আপনি সেট আপ করে দেবো, আপনার এখানে ব্যাটারি ভোল্ট কমায় নিতে পারবেন, ঠিক আছে। ব্যাটারি ভোল্ট আপনার চার্জিং কমায় নিতে পারবেন, কারণ বিএমএস এ চার্জিং ভোল্ট বেশি লাগে না, কোনো কোনো চার্জিং ভোল্ট বেশি হলে আপনার ব্যাটারি ডিসকানেক্ট করে দেয়। সেক্ষেত্রে আমাদের এই সেট আপ বাটনগুলো টিপে আপনার এগুলো কমপ্লিট করে নিতে পারবেন, ঠিক আছে। আর আমরা এসি লাইনটা অফ করে দিলাম, আমাদের আইপিএস রানিং অন, ব্যাকআপে অন হয়ে গেলে আপনার কুলিং ফ্যানটি আপনার স্টার্ট হবে। আউটপুট ভোল্ট আপনার দেখা যাচ্ছে দুইশো তিরিশে, ঠিক আছে, দুইশো তিরিশে। আমরা এটা এক হাজার ওয়াট লোড ক্যাপাসিটি, আমরা এখানে লোড দিয়েছি আপনার ছয়শো ওয়াট দিয়ে দিয়েছি। আউটপুট ভোল্ট এখন স্ট্রং আছে, আপনার দিলাম আটশো ওয়াট, এখন স্ট্রং আছে। আমরা এখানে যদি আরও দুইশো দিই এক হাজার ওয়াট, আমরা যদি একশো ওয়াট একটা লাইট দিয়ে ওভারলোড ট্রিপ করাই, এই যে দেখতে পাচ্ছেন এখানে মেশিনটা আপনার ওভারলোড টিপ পড়ছে, ঠিক আছে। আমরা লোডগুলো অফ করে দিই। এটা কিন্তু আপনার ম্যাক্সিমাম আপনার এক হাজার ওয়াটই লোড পাবেন। আর অনায়াসে আপনার যারা বাসা বাড়ির জন্য আপনার দশটা ফ্যান, পাঁচ সাতটা ছয় সাতটা লাইট দিয়ে অনায়াসে ইউজ করতে পারবেন, ঠিক আছে। এটা যখন ব্যাকআপ আসবে তখনই আপনার কুলিং ফ্যান চলবে, কারণ আপনার এখানে ওভার হিট হিটিং আসার কোনো সম্ভাবনা এখানে নেই। আর এই মেশিনটার পিছনের যে ফিচারটা সেটা যদি জাস্ট আপনার দেখাই, এখানে আমরা এই ধরনের আমি সকেট দিয়েছি কারণ এই সকেটগুলো অনেক এম্পিয়ার সম্পন্ন এবং হেভি হয়, ঠিক আছে। আর এখানে আমরা রিসেট যে সার্কিট ব্রেকার দিয়েছি, এই যে দেখেন এখানে সার্কিট ব্রেকার, যখন আপনার এসিটা কোনো শর্ট সার্কিট হবে তখন কিন্তু এটা আপনার এসি উঠে পড়বে এবং এটা চাপ দিলে আবার কিন্তু আপনার এটা অন হয়ে যাবে, ঠিক আছে। আর এটা মডেল আপনার পিএসজি আপনার চোদ্দোশো পঞ্চাশ বারোশো ভি এক হাজার ওয়াট লোড ক্যাপাসিটি। আর আমাদের মেশিনে কিন্তু সম্পূর্ণ আপনার অটোকাট সিস্টেম, যখন আপনার চার্জ হয়ে যাবে সম্পূর্ণ আপনার অটোকাট সিস্টেম, আপনার চার্জ হয়ে গেলে কিন্তু আর কোনো সময় ব্যাটারিতে কোনো চার্জ নেবে না। এখানে আপনার লেখা দেখাবে আপনার মেন চার্জ অফ, ঠিক আছে, মেন চার্জ অফ, এসি সংযোগ দেওয়া আছে কিন্তু মেন চার্জ অফ। এখন যদি আমি এটা কিছু লোড দিই, আমি কিছুটা লোড দিই আইপিএসে লোড দিয়ে আপনাদের আমি কিছুক্ষণ আপনার লোডে রাখি, ঠিক আছে। কিছুক্ষণ লোডে, ভিডিওটি একটু লম্বা হবে তবে একটু ধৈর্য সহকারে দেখবেন, আপনারা বুঝতে পারবেন। যারা লিথিয়াম ব্যাটারি ইউজ করবেন আমাদের কাছে বলবেন, আমরা সেগুলো সে নেমে আপনার ভোল্ট বা এম্পিয়ার সেট আপ করে দেবো। এটা চার্জিং এম্পিয়ার একটু বেশি রাখা, এখানে দেখলাম চারশো তিনশো একানব্বই ওয়াট লোড আছে, ঠিক আছে। চার্জিং এম্পিয়ার তিনশো একানব্বই ওয়াটে আপনার ডিসি কারেন্ট নিচ্ছে আপনার চল্লিশ এম্পিয়ার। আমরা এসিটা অন করে দিই। চার্জিং নিলে আপনার গ্রিড চার্জ কিন্তু এটা অফ রাখতে পারবেন। যারা সোলার আপনার কনভার্টার ইউজ করবেন বা এমপিপিটি সোলার আপনার কনভার্টার ইউজ করবেন, সেক্ষেত্রে এটা গ্রিড চার্জ অফ রাখতে পারবেন। গ্রিড চার্জ এখানে দেখতে পাচ্ছেন দশ এম্পিয়ারে, বারো এম্পিয়ারে, এগারো এম্পিয়ারে চার্জ নিচ্ছে। তো মেশিনের গ্রিড চার্জ কীভাবে অফ হয় আমি দেখাই। এই যে এখন কিন্তু আপনার চার্জিং নিচ্ছে, ব্যাটারি ভোল্ট আপনার একটু বেশি আছে, কারণ ব্যাটারি ভোল্ট ভেরি করে আপনার এখানে এম্পিয়ার কম বেশ করবে, ঠিক আছে। যখন আপনার সোলার চার্জে দেবেন, এর জন্য লেখা থাকবে সোলার চার্জ, এখন কিন্তু আপনার গ্রিড থেকে কোনো চার্জ নেবে না, এম্পিয়ার জিরো। আর যখন আপনার এখানে গ্রিড চার্জ আবার চালু করে দেবেন, কিছুক্ষণের মধ্যে আপনার চার্জিং মোড ওয়ান, এই যে আবার এম্পিয়ার আবার ধরে নেবে, ঠিক আছে। ব্যাটারি ভোল্টটা জাস্ট এখানে আপনার আছে বারো পয়েন্ট আট, মানে যখন আপনার এক এক ধাপে যখন ব্যাটারি ভোল্ট থাকবে সেখানে এক এক ধাপে আপনার ভেরি করবে, এটা এম্পিয়ারটা ভেরি করে। কারণ যখন আপনার ব্যাটারি ভোল্ট আপনার সাড়ে বারোর নিচে থাকবে তখন আবার এম্পিয়ার বেশি নেবে, বারো তেরোর কাছাকাছি গেলে আপনার একটু কম নেবে, তারপর আপনার তেরোর উপরে গেলে আরও একটু কম নেবে, ঠিক আছে। এভাবে আস্তে আস্তে আপনার এগুলো চার্জিং ভেরি করে। তো যাদের এই ধরনের আপনার হাই ফিচার আইপিএস লাগবে, ছোট বড় সব রকম আইপিএস আপনার কাছ থেকে নিতে পারবেন একদম কম প্রাইসে, ঠিক আছে। ওয়ারেন্টি দিয়ে বাজারে আপনার আইপিএস আমরা সেল করে আসছি, আলহামদুলিল্লাহ। আপনাকে দোয়া ভালোবাসে আমাদের রেসপন্সটা খুবই ভালো। তো যাদের এই ধরনের আপনার আইপিএস লাগবে অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে ফোন দেবেন। তো ভিডিও খুব একটা লম্বা করছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।